আসসালামু আলাইকুম, ঝর্ণাস কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের সাথে এই গরমে রিফ্রেশিং ও খুবই মজার দুই লেয়ারের ডাবের পুডিংয়ের রেসিপি শেয়ার করব। এই পুডিং যে কেউ তৈরি করতে পারবেন, কারণ পৃথিবীর সবচেয়ে সহজ। তাছাড়া উপকরণ ও সময় লাগে খুব কম। আর এই ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেতে খুবই টেস্টি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে আমি নারিকেলের দুধের লেয়ারটা তৈরি করে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তবে চুলাটা আমি এখনও অন করিনি। এখন এখানে আমি ফ্রেশ দেড় কাপ নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে চাইলে আপনারা ক্যানের নারিকেলের দুধটাও ব্যবহার করতে পারেন। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। তবে নারিকেলের দুধটা কতটুকু মিষ্টি তার উপরে ডিপেন্ড করে এখানে চিনিটা দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আগার আগার পাউডার দিয়ে সব কিছু খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে চুলাটা অন করে দিয়ে খুব ভালো মতো একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে কোনোভাবেই নাড়াটা বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন এরকম খুব ভালো মতো বলক চলে আসবে তখন আরও বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব আর অনবরত নাড়তে থাকতে হবে। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর আমি যে পাত্রে পুডিং বসাবো এখন নারিকেলের দুধের এই মিশ্রণটা সাথে সাথে সেই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। তবে ঢালার ক্ষেত্রে কোনোভাবে সময় নেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এখন এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব তিরিশ মিনিটের জন্য, এতে খুব ভালো মতো সেট হবে। এখন আমি বড় সাইজের একটি ডাব নিয়েছি। এখন ডাবের ভিতর থেকে পানিটা বের করে নিয়ে দেখার বিষয় ডাবের ভিতরে শ্বাসটা কতটুকু হয়েছে। তবে আমার এই ডাবের শ্বাসটা খুব একটা মোটা হয়নি, একটু পাতলাই হয়েছে। এর জন্য আমি আরও একটি ডাব নিয়েছি এবং এই ভিতরের শ্বাসটা কিন্তু দেখেন বেশ মোটা আবার সফট। তবে খেয়াল করতে হবে খুব বেশি মোটা হলে ডিজাইনও করতে পারবেন না, খেতেও ভালো লাগবে না। এখন একটি চামচের সাহায্যে আমি শ্বাসগুলি ডাব থেকে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি ডিজাইন করে নেব। আমি কেকের এরকম একটা নজেল দিয়ে দেখেন কিভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন করে নিয়ে এখন এইটাকে আমি একটি ছুরির সাহায্যে একটি শিউলি ফুল তৈরি করার চেষ্টা করছি। তবে ক্যামেরার অসুবিধার কারণে আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে দেখাতে পারিনি, এর জন্য সত্যি আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে ডিজাইনটা কিন্তু একদমই আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করবে, যার যেরকম ভালো লাগে সেইভাবেই ডিজাইন করে নেবেন। আর কেকের উপরে যে আমরা নাম লিখি সেই নজেলটা দিয়ে মাঝখানে একটু ছিদ্র করে দিয়েছি, দিয়ে এখন এই গাজর দিয়ে আমি এর ডাঁটিটা তৈরি করে নেব। ডাঁটিটা তৈরি করে নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি।
তবে আমি একটা শিউলি ফুল তৈরি করার চেষ্টা করেছি, জানি না কতটুকু হয়েছে। এইভাবে সবগুলি ফুল আমি তৈরি করে নিয়েছি। এবার পুডিংয়ের দ্বিতীয় লেয়ারটা তৈরি করব, মানে ডাবের পানির লেয়ারটা। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তবে চুলাটা এখনও অন করিনি। এখন পাত্রের মধ্যে তিন কাপ ডাবের পানি দিয়ে দিচ্ছি। আর আজকে ডাবের পানিটা বেশ মিষ্টি ছিল, তাই ডাবের পানির মিষ্টির উপরে ডিপেন্ড করে এখানে চিনিটা ব্যবহার করতে হবে। আমি তিন কাপ ডাবের পানির জন্য দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, agar agar পাউডার দিয়ে দিচ্ছি তিন চা চামচ দিয়ে। এখন সব কিছু খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে চুলাটা অন করে দিয়ে চুলার হিট মিডিয়াম হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে একটা ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে কোনোভাবেই নাড়াটা বন্ধ করা যাবে না, নাড়াটা বন্ধ করলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন খুব ভালো মতো বলক চলে আসবে তখন আরও বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে। তারপরে চুলাটা বন্ধ করে দিয়ে এই মিশ্রণটাকে আমি আরেকটি পাত্রে ঢেলে নিতে নিতে যতটুকু ঠান্ডা হয়, এর চেয়ে বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে জমাট বেঁধে যাবে। এখন আমি এই বাটিটা ফ্রিজ থেকে বের করে নিয়ে কিছুটা নর্মাল করে নিয়ে এখন এই ডাবের পানির মিশ্রণটাকে আমি খুব দ্রুত এর উপরে ঢেলে দিব। দিয়ে আমি যে ফুলগুলি তৈরি করেছিলাম সব ফুলগুলি দিয়ে একটু নর্মাল করে নিয়ে, মানে ঠান্ডা করে নিয়ে তারপরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব এক ঘন্টার জন্য। এতে খুব ভালো মতো সেট হবে। এখানে আমি নারিকেলের দুধের লেয়ারটা কম ও ডাবের পানির লেয়ারটা বেশি দিয়েছি। আপনারা চাইলে নারিকেলের দুধের লেয়ারটা বেশি, ডাবের পানির লেয়ারটা কম, এটা আপনাদের ইচ্ছা মতো যে যেরকম পরিমাণে দিয়ে সেট করতে পারেন। এখন এক ঘন্টার জন্য অপেক্ষা করব। এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে পুডিংয়ের পাত্রটা বের করে নিয়েছি আর এক ঘন্টার মধ্যে খুবই ভালো মতো সেট হয়েছে। এখন আমি সাথে সাথে কেটে ঠান্ডা ঠান্ডা এই দুই লেয়ারের ডাবের পুডিং পরিবেশন করব। কাঠফাটা বলেন আর অসহ্য গরমে বলেন, এই গরমে এই ঠান্ডা ঠান্ডা দুই লেয়ারের ডাবের পুডিং সত্যি অসাধারণ। তাহলে আর দেরি কেন, আজই তৈরি করুন এবং আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর দুই লেয়ার দেখেন, এক লেয়ার আর এক লেয়ার থেকে কোনো সেপারেট হয়নি। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।